শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না, তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। সকাল সকাল তোমাদেরকে নিয়ে শুরু করেছি খাওন নিয়ে ভিডিও। এই যে দেখো, সকাল সকাল ব্রেকফাস্ট মানে টিফিন খাওয়া শুরু করেছি। তো সকাল সকাল বলতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো ঈশানকে আবার স্কুলে যাবে, তাই আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। এই যে দেখো, তোমাদের দাদাভাই কালকে দই আনিছিল, তো দই দিয়ে এখন রুটি দিয়ে খাচ্ছে আর কি, রুটি দিয়ে আর দই দিয়ে খাচ্ছে এখন সকাল সকাল। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আর দই না আমার খুব ফেভারিট একটা জিনিস দই। আর আমার দই খাইলে দেখো বন্ধুরা সবার শরীরে একটা এনার্জি পুরো আসে আর কি, মাথা ব্রেন অনেকটা কাজ করে, অনেকটা দইয়ের একটা উপকার আছে, দুধ থেকে দইয়ের একটা অনেকটা উপকারী। তাই আমাদের ঘরে প্রায় মানে প্রায়ই তোমাদের দাদাভাই দই আনে, মানে ঈশানও খেতে ভালোবাসে, আমাদের ঘরে সবাই দই খেতে ভালোবাসে। এই যে তোকে ঈশানের স্কুলে যাচ্ছে আর কি, তো এখানে দেখো চারা বাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো প্রচুর মাছ থাকে। তো যাইতাছি আইতে আইতে ঈশানকে আইতে আইতে যাইতাছি, ঈশানকে আনতে যাবো আর কি। তো বাড়িতে এসে মানে ভাত খেয়ে নি, সকালে ভাত খাই না, তো কালকে রাত্রে ভাত ছিল, অনেকগুলো ভাত ছিল, তো ভাবলাম এখন ডালের বড়া করতেছি, তো ডালের বড়া দিয়ে পান্তা ভাত দিয়ে খাওয়া হবে আর কি। তো সকাল সকাল মানে ভাত না খেলে একটা ক্ষুধা লেগে যায়। আর সকাল টিফিন খেয়েছি, ভাবলাম কোনো কাজ নাই কর্ম নাই, তার কিন্তু তারপর সকাল সকাল ভাত খাবো না আর এসে ভাত খাবো। তো ভাবলাম চটপট বড়াটা করে নিই তাড়াতাড়ি গ্যাসে। তো যাকে একটা একটা করে বড়াগুলো করে নিচ্ছি। তারপরে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি করছে আর করতেছে আর কি। মানে সকালে না গেলে প্রচুর ক্ষুধা লাগে মনে হয়, তাড়াতাড়ি ভাত খেতে পারি না। সকালে এত কাজ থাকে দুপুরবেলা, তারপর সকালে ভাত না খেলেও পারি না। তারপরে তো ভাবলাম আজকে কোনো কাজ নেই, ওখানে স্নানটা করে এসে ভাত খাবো আর কি। দেখো ফ্রিজের থেকে মানে কতগুলো মানে ভাত নিয়ে পান্তা ভাত।
তো কালো লেবো, তো ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেবো, প্রচুর খিদা লাগে। সকাল সকাল ভাত না খেলে এত ক্ষুধা লাগে, মানে কি বলবো। তো পান্তা ভাত। তো ভাত ফালান তো ভালো না বন্ধুরা, তো ভাত ফালান কি ভাতের জন্য এত কষ্ট করে তো ভাত কীভাবে ফালাচ্ছি। তো প্রত্যেকদিন আমাদের ঘরে ভাত ফালানিও কিন্তু আঁশে খায়, আঁশটা থাকলে কিন্তু এভাবে ফালানি হইতো ভাত। আজকের ভিডিওটা বন্ধুরা, ব্লগটা বেশি বড় করিনি, ছোট করে ভিডিও করেছি তোমাদেরকে। আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখো। এই যে দেখো বড়াগুলো করে নিয়েছি, এখানে কালকে রাত্রে মাছের তরকারি ছিল, তো মাছের তরকারি অল্প নিয়েছি আর মাছগুলো নিয়েছি আর বড়া নিয়েছি, আর ওখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এত ক্ষুধা লেগে গেছে, তোমাদেরকে ভিডিওটা করতাম মানে সময় এতটা করে ছোট্ট ছোট্ট ইন সামথিং ভিডিও করেছি 1 মিনিটে। তো ভাবলাম ক্ষুধা লেগে গেছে, না ভাত খাবো আগে তাড়াতাড়ি। মানে ক্ষুধা লাগলে সবারই মানে পাগলের মতো হয়ে যায় সবারই। দেখো একটা মানে খিদে একটা জিনিস, দেখো বন্ধুরা। সবাই তো পুজোর কেনাকাটি করে নিয়েছো। আমি কালকে একটা জাস্ট ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা কোন সময় ডিলিট করে নিয়েছি বুঝতে পারি না। কালকে তোমাদেরকে দেখাবো আমি কি অর্ডার করেছিলাম, কি পার্সেল এসেছে আমার। তো একজোড় জুতা এসেছে আর একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, এটা এসেছে। তোমাদেরকে কালকে শেয়ার করবো কী কী এনেছি আমি, তোমাদেরকে কালকে দেখাবো আর কি। ভিডিওটা করেছিলাম।